আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে। খুব সুন্দর কিছু টু পিসের গেঞ্জের দেখাবো। যারা সরাসরি পাইকারি দোকান থেকে টু পিসের গেঞ্জেট নিয়ে ব্যবসা করতে চান, আজকের ভিডিওটা আপনাদের জন্য, ঠিক আছে? মাত্র তিন সেট নিয়েই কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। এগুলো হচ্ছে হাফ হাতার ভিতরে থাকবে গেঞ্জি এবং প্লাজো সেট, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। শুরুতেই হচ্ছে অ্যাড্রেস বলে দিচ্ছি, Radia Fashion House, দুশো সাতাশি new super market, south third floor, বিবল গলি নং চার, ঢাকা বারোশো পাঁচ। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো শুরুতেই দেখাবো খুব সুন্দর কিছু প্রিন্ট, এগুলো একদম নিউ কালেকশন, একদম ঈদ কালেকশন, ঠিক আছে? দেখো, আচ্ছা ভিউয়ার, শুরুতেই দেখাবো কামিজ ডিজাইনগুলো। হাতাটা কিন্তু এখানে হচ্ছে বো করা থাকবে, ডিজাইন করা ফিতা আছে। আর এটা হচ্ছে কামিজ প্যাটার্নের এক্সপোর্ট কোয়ালিটির সাথে চমৎকার একটা কিন্তু আপনারা প্লাজো পাচ্ছেন। প্রাইস থাকবে দুশো পঞ্চাশ, যে কোনো তিন পিস নিলেই হোলসেল, ম্যাক্সিমাম ফর্টি ফোর পর্যন্ত পড়া যাবে।
দুশো পঞ্চাশ।
এটাই হোলসেল প্রাইস দুইশো পঞ্চাশ টাকা, তাই না?
হুম
এটা একটা কালার ভিউয়ার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালার চমৎকার। এটা স্টেপের ভিতরে আছে, এগুলো কিন্তু একদম এক্সপোর্ট কোয়ালিটির গেঞ্জি কটন কাপড়ের ভিতরে পাবেন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যেটা দেখেন, এটা একটা কালার ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন। এগুলো সবই এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কটন কাপড়ের ভিতরে পাবেন। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে স্ক্রিনশট নিয়ে, ঠিক আছে? ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। বডি হচ্ছে ম্যাক্সিমাম ফর্টি ফোর, তাই না? যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল। এটা একটা কালার, আর এটাই হোলসেল প্রাইস দুইশো পঞ্চাশ টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটা হোয়াইটের ভিতরে স্টেপের ভিতরে পাবেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। এটা হবে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কন্ট্রাস্ট, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, যারা হচ্ছে ছোট ছোট ফুলের প্রিন্টগুলো চাচ্ছিলেন তাদের জন্য এটা হচ্ছে এটা প্লাজোটা, প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা। এটাও নাইস একটা প্রিন্ট। আজকে যা দেখাবো সব লুটপাট অফারে পাবেন। এই যে এটা একটা কালার থাকবে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ করে।
দুশো পঞ্চাশ।
যে কোনো তিন পিস নিলেই কিন্তু হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। এটা একটা কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস সেম। এটা হবে ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, পুরো উড়াধুরা অফার প্রাইস ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার আর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা প্রিন্ট, এগুলো সবগুলো প্রিন্ট কিন্তু ডিফারেন্ট প্রিন্টগুলো পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এটা কিন্তু গোটা পাতে ফ্যাব্রিকের গেঞ্জি দুইশো পঞ্চাশ, এগুলো সবই এক্সপোর্ট কোয়ালিটি, এগুলো শর্ট হাতার ভিতরে থাকবে, তাই না? এগুলো সবই হাফ হাতার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন। সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর।
এটা একটা কালার দুশো পঞ্চাশ, একদম উড়াধুরা অফার প্রাইস। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু নাইস ভিউয়ার্স। এটা একটা কালার, এটার ভিতর সবগুলো প্রিন্ট কিন্তু চমৎকার দেখেন, সেম প্রাইস থাকবে ভিউয়ার্স। এটা একটা প্রিন্ট, সবগুলো কালার প্রিন্ট কিন্তু চমৎকার। যার যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটাও সুন্দর একটা প্রিন্ট, প্রাইস থাকবে সেম। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও চমৎকার একটা বাটারফ্লাই প্রিন্ট করা, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা, একদম কারাকারি অফার। যে কোনো তিন সেট নিলেই হোলসেলে পেয়ে যাবেন, খুচরা নিলে পার পিসে পঞ্চাশ টাকা করে বেড়ে যাবে। এটা একটা কালার থাকবে কলিজা কালার। আচ্ছা সবগুলোর সাথে কিন্তু আপনার পায়জামাগুলো ম্যাচিং পাবেন, মানে জামা পায়জামা সেম ডিজাইন এবং সেম ফ্যাব্রিক। এটা হোয়াইটের ভিতরে আছে। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটা হবে ছোট ছোট প্রিন্টের ভিতরে, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটা দেখেন, এটাও সুন্দর একটা ব্ল্যাক কালার। ভিউয়ার্স এখন দেখাবো ড্রাম সাইজের গেঞ্জিগুলো, আর এগুলো কিন্তু একদম এক্সপোর্ট কোয়ালিটি, প্রাইস থাকবে তিনশো করে, তাই না? এই যে এরকম একটা প্লাজো কিনতে গেলেই কিন্তু আড়াইশো টাকা লাগবে, তো সেখানে সেট পাচ্ছেন তিনশো টাকা। এগুলো কিন্তু বিগ সাইজ, বাউন্ন প্লাস বডি পর্যন্ত কিন্তু পড়তে পারবে। ওকে, এটা হবে ব্ল্যাকের ভিতরে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, প্রাইস থাকবে তিনশো টাকা। আপনারা যে কোনো তিন সেট মিলিয়ে নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এটা হচ্ছে রেড কালার ভিতরে লাভ প্রিন্ট করা, সবগুলো কালার প্রিন্ট কিন্তু চমৎকার। এই যেটা একটা প্রিন্ট, এটাও সুন্দর একটা প্রিন্ট কিন্তু, যারা নিতে চাচ্ছেন ঝটপট নিয়ে নেবেন। এই যে ভিউয়ার্স এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটাও সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এই প্রিন্টটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা প্রিন্ট, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো টাকা। এই যেটা একটা কালার থাকবে, এটা প্রিন্টটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা চেরি ফলের প্রিন্ট করা, প্রাইস সেম তিনশো করে। আজকে যা দেখাবো সবই কিন্তু ইউনিক ডিজাইন, ইউনিক প্রিন্ট, ঠিক আছে? যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু চমৎকার, জাস্টটা নেবেন আর পরবেন। এটা একটা কালার, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আচ্ছা ভিউয়ার্স এইটা একটা কালার, এটা হচ্ছে রেড মেরুন কালার, সবগুলো কালার কিন্তু সুন্দর। এটার ভিতর কিন্তু ছোট সাইজটাও আছে, বড় সাইজটাও আছে, চাইলে মা মেয়ে ম্যাচিং করে নেওয়া যাবে, তাই না? প্রাইস থাকবে সেম। তো এগুলোর জন্য ভিজিট করবেন Radia Fashion House, অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।